সাদা বাংলাদেশে থাকনা এই দেশে সাদা হয় এই সাদা বিদেশ যায় সকালবেলা ভাই আমি একটা যাত্রী নিয়ে অ্যাপসে আপনাপনগর থেকে সদরঘাটে আসছি আমি যাত্রী নামাইয়া এক সেকেন্ড টার্মিনালে আমি দাঁড়াই নাই টার্মিনাল থেকে আমি বের হওয়ার সময় দুই জন লোক হলুদ পোশাক পরা দেখতে একদম কোরের বাছার মতন চেহারা তারা আমার সাথে 30 মিনিট বার্গেনিং করতে 50 টাকার জন্য আমি বলছি টাকা দিমুনা। না এর মধ্যে একটা ঘটনা হইলো আমি তিন দিন যাবত গাড়ি চালাই না আমার টাকা পয়সা সমস্যা আমার যাত্রী আমাকে অ্যাপসে পাঁচশো চব্বিশ টাকা পে করছে আমি ওগো টাকা কেন দিব এখানে তো আমি টার্মিনালে গাড়ি রাখি নাই দেশবাসী এটা দেখবেন এই টার্মিনাল কোন সরকার লিজ দিয়েছে কত টাকায় লিজ দিয়েছে এই কার ধর্ম ওদেরকে একটু এই দেশ যেন দেখে ওদেরকে মুসির যে খারাপ দেখায় এবং আমি ভবিষ্যতে এই দেশে চাই কোন সাদা বাস যেন থাকে না এই দেশে সাদা হয় এই সাদা বিদেশ যায় সাদা বাস বাংলাদেশে থাকে না মুসির যার যেন থাকে না ছোট লোকের বাচ্চা যেন থাকে না এভাবে আর কতদিন ভোট দিন পরিবর্তনের পক্ষে ভোট দিন ন্যায় ইনসাফের পক্ষে